আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল ডিভাইন হরর স্টোরিজে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। যেখানেই থাকুন খুশিতে থাকুন। আল্লাহ আপনাদের এভাবেই খুশিতে রাখুন, সুস্থ ও দীর্ঘ জীবন দান করুন এবং জীবনে কখনো কারো মুখাপেক্ষী না করুক। যত মানুষ কষ্টে আছেন আল্লাহ তাদের কষ্ট দূর করুন। যত মানুষ অসুস্থ আল্লাহ তাদের আরোগ্য দান করুন এবং যারা এই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন আল্লাহ তাদের ক্ষমা করুন। এটাই আপনাদের জন্য আমার দোয়া। আমাকে এবং আমার পরিবারকেও আপনাদের দোয়ায় মনে রাখবেন। আজকের ঘটনাগুলো কালেক্ট করেছেন নাসিম ভাই। তিনি বিভিন্ন জার্নাল থেকে ইনসিডেন্টগুলো কালেক্ট করে গুছিয়ে নিয়েছেন এবং আপনারাও যদি চান আমাদের চ্যানেলে আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা শেয়ার করি, তাহলে আমাদের ডিসক্রিপশানে দেওয়া মেইলে ইমেল করে পাঠাতে পারেন। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন, লাইট বন্ধ করে চোখ বন্ধ করুন। এই গল্পগুলো আপনাকে কল্পনার জগতে নিয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম আলী এবং আমি যে গল্পটি আপনাদের শোনাতে যাচ্ছি তা আমার কাজিনের সাথে ঘটেছিল, যার নাম ছিল আরিফ এবং সে এখন আর এই পৃথিবীতে নেই। ঘটনাটি প্রায় 15 বছর আগের। তখন আমার বয়স ছিল 18 বছর এবং আমার কাজিনের বয়স ছিল 22 বছর। একদিন তারা একটি ট্রিপের পরিকল্পনা করে, যেখানে আমিও ছিলাম এবং আমাদের কিছু বন্ধু ও কাজিনও ছিল, যারা আমাদের চেয়ে ছোট ও বড় ছিল। আমাদের সাথে আরিফ ভাইয়ের কিছু বন্ধুও ছিল। আমরা মোট 12 জন ছিলাম। যখন আমরা ট্রিপের পরিকল্পনা করলাম তখন আমাদের বাড়ির লোকেরা আমাদের যেতে বারণ করেছিল, কারণ তারা বলেছিল যে ছেলেরা হাঙ্গামা করবে এবং কোনো সমস্যা হতে পারে। কিন্তু আমরা রাজি করিয়ে নিই তাদের এবং ভোর 4টার সময় বের হয়ে পড়ি। আমরা সিদ্ধান্ত নিই যে প্রথমে ঠাট্টায় যাব না, আগে কিঞ্জরায় যাব। সেখানে আমরা অনেক ঘোরাঘুরি ও মজা করি। সব কিছু ঠিকঠাক ছিল। সন্ধ্যা হয়ে গেল এবং তারপর আমরা কিঞ্জরা থেকে রওনা হলাম। পথে আমরা ভাবলাম যে ঠাট্টায় তো যাওয়াই হলো না, তাই সবাই মিলে ঠিক করলাম যে ঠাট্টায়ও যাব। আমরা পথে ছবিও তুলছিলাম। আমার কাজিনের এক বন্ধু তার ক্যামেরা নিয়ে এসেছিল, কারণ তখন স্মার্টফোন ছিল না। যখন আমরা ঠাট্টায় পৌঁছলাম সেখানেও আমরা ঘোরাঘুরি করে ছবি তুললাম এবং তারপর ফেরার জন্য রওনা হলাম। হঠাৎ আমার কাজিন আরিফ ভাইয়ের শরীর খারাপ হতে লাগলো। আমরা তাকে জল খাওয়ালাম এবং আমাদের কাছে এটা সাধারণ ব্যাপার মনে হলো যে সফরে এমনটা হয়েই থাকে, যেমন মাথা ঘোরা, বমি হওয়া ইত্যাদি। কিন্তু তবুও আমরা চিন্তিত ছিলাম, কারণ আরিফ ভাইয়ের শরীর সত্যিই খারাপ হচ্ছিল। যখন আমরা বাড়ি পৌঁছলাম তখন দেখলাম যে আরিফ ভাই খুব চিন্তিত। আমি আমার ঘরে চলে গেলাম এবং সে তার ঘরে চলে গেল। মাঝরাতে তার ঘর থেকে চিৎকার করার আওয়াজ এলো। আমরা সবাই জেগে গেলাম এবং তার ঘরের দিকে দৌড়ে গেলাম।
তার বাবা মাও তার ঘরের দিকে গেলেন। মাঝরাতে তার ঘর থেকে চিৎকার করার আওয়াজ এলো। আমরা সবাই জেগে গেলাম এবং তার ঘরের দিকে দৌড়ে গেলাম। তার বাবা মাও তার ঘরের দিকে দৌড়ে গেলেন। যখন দরজা খোলা হলো তখন দেখলাম যে আরিফ ভাই তার বিছানা থেকে প্রায় 3 ফুট উপরে হাওয়ায় ভাসছে এবং খুব ভয়ঙ্কর আওয়াজে চিৎকার করছে। এই দৃশ্য দেখে আমাদের সবার হুঁশ উড়ে গেল। আমরা কোরআনের সূরা তিলাওয়াত করতে লাগলাম এবং তার উপর ফুঁ দিতে লাগলাম। আরিফ ভাই ছটফট করতে লাগলো এবং তার বাবা মা ক্রমাগত দোয়া পড়তে লাগলেন। তার শরীর শক্ত হতে লাগলো এবং সে খুব অদ্ভুত আওয়াজ করতে লাগলো, যেন কোনো মহিলা চিৎকার করছে। আমরা সবাই খুব ভয় পেয়েছিলাম এবং কিছুই বুঝতে পারছিলাম না কি করা উচিত। তার বাবা মা ডাক্তার ডাকার সিদ্ধান্ত নিলেন। আমার বাবা বললেন যে এটা ডাক্তারদের ব্যাপার নয়, বরং অন্য কিছু। তারপর আমার বাবা একজন বুজুর্গকে ডাকলেন, যিনি আমাদের পরিবারকে খুব ভালোভাবে চিনতেন। যখন সেই বুজুর্গ এলেন তখন তিনি জানালেন যে আরিফ ভাইয়ের উপর এক ডাইনির ছায়া পড়েছে এবং সে তাকে শেষ করে দিয়েছে। তারপর আমরা আবার ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, যিনি জানালেন যে আরিফ ভাইয়ের শরীরের ভেতরে কিছুই অবশিষ্ট নেই। এই কথা শুনে আমাদের পায়ের তলার মাটি সরে গেল। আরিফ ভাইয়ের মৃত্যুর পর আমরা যখন সেই ট্রিপের ছবিগুলো দেখলাম, তখন একটি ছবিতে ঠাট্টার এক পুরনো গাছের নিচে আরিফ ভাইয়ের পেছনে একজন মহিলার পরিষ্কার ছায়া দেখা যাচ্ছিল। এই ছবিগুলো সেই কথার প্রমাণ ছিল যে বুজুর্গ যা বলেছিলেন তা সত্যি ছিল। এটাই ছিল সেই ঘটনা যা আমার কাজিনের সাথে ঘটেছিল। আমি আশা করি আপনি আপনার চ্যানেলে অবশ্যই এটি শেয়ার করবেন। আলী, আপনার উচিত ছিল আমাকে গল্পের সাথে সেই ছবিটাও পাঠানো। যাই হোক, পারলে সেই ছবিটা আমাদের সাথে শেয়ার করবেন। চলুন পরের গল্পের দিকে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম ভাই, আমার নাম ওজাইর এবং আমি রাওয়ালপিন্ডির একটি গ্রামীণ এলাকার বাসিন্দা। আমি প্রায় 2 মাস ধরে আপনার সাবস্ক্রাইবার এবং আপনার গল্প বলার ধরন আমার খুব পছন্দ। অনেক ধন্যবাদ ভাই। আমার কাছে দুটি ঘটনা আছে, একটি আমার বাবার সাথে ঘটেছিল, অন্যটি আমার সাথে। প্রথমে আমি বাবার ঘটনাটি বলবো, তারপর আমারটা। এটা আমি আমার বাবার মুখ থেকেই বলবো। এটা প্রায় 1988 সালের ঘটনা, যখন আমাদের এলাকায় নতুন নতুন বিদ্যুৎ এসেছিল এবং বাড়িতে টয়লেটের ব্যবস্থা তখনও হয়নি। লোকেরা বাইরের খোলা জায়গায় শৌচকর্মের জন্য যেত। আমি ইসলামাবাদে মিনিস্ট্রি অব হিউম্যান রাইটসের কর্মী ছিলাম। আমাদের এলাকা থেকে ইসলামাবাদ প্রায় 50 থেকে 60 কিলোমিটার দূরে ছিল। তখন খুব বেশি যানবাহনও চলত না। গ্রাম থেকে বিভিন্ন সময়ে গাড়ি যেত। আমার বাবা ও দাদার রুটিন ছিল যে তারা প্রায় রাত 4টায় উঠে যেতেন এবং 4:30 বা 4:45-এর মধ্যে তৈরি হয়ে নিজেদের স্টপে যেতেন এবং সেখান থেকে গাড়িতে করে কাজে যেতেন।
তো ডিসেম্বরের মাস ছিল, সবাই জানে যে ডিসেম্বরে খুব ঠান্ডা থাকে এবং রাতও লম্বা হয়, মানুষ ঘুমাতে ঘুমাতে ক্লান্ত হয়ে যায়। আমার সাথে এই ঘটনাটি প্রায় রাত ১টা বা ১:৩০টার দিকে ঘটে। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমি ভাবলাম হয়তো ৪টা বেজে গেছে, তাই আমি উঠে পড়লাম। সেই সময় বাড়িতে শৌচাগার থাকতো না, তাই আমাকে বাড়ি থেকে প্রায় ৩০ থেকে ৩৫ মিটার দূরে একটি খোলা জায়গায় যেতে হলো। আমি ভাবলাম এখানেই কাজ সেরে নেই, কারণ রাতের ওই সময়ে এখানে কে আসবে। ওই জায়গার অন্যদিকে একটা বাড়ি ছিল, যেখানে লোকেরা একটি খুঁটির উপরে একটি বাল্ব লাগিয়ে রেখেছিল, কিন্তু গলিতে কোনো আলো ছিল না। আমি সেখানেই বসে পড়লাম এবং কাজ সেরে উঠতেই দেখি যে সেই খুঁটির সাথে একটা জিনিস দাঁড়িয়ে আছে, যার উচ্চতা সেই খুঁটির চেয়েও বেশি ছিল। আমি তাকে দেখে চমকে গেলাম, কারণ তার চেহারা ও আকৃতি অত্যন্ত ভয়ঙ্কর ছিল এবং সে এসে আলোর নিচে দাঁড়ালো, তাই আমার কোনো সন্দেহ রইল না। ভাই, তার মুখটা এতটা বড় ছিল এবং তার চুল মাথা থেকে পা পর্যন্ত ছড়ানো ছিল। তার চোখগুলো একটা হার্ড বলের মতো সম্পূর্ণ সাদা ছিল। তার দাঁতগুলো এত লম্বা ছিল যে মুখ থেকে বেরিয়ে এসেছিল। তার জিভ বাইরে ঝুলছিল। মুখ এতটাই কালো ছিল যে বর্ণনা করা যায় না। যখন এই দৃশ্য আমার সামনে এলো, আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি স্তব্ধ অবস্থাতেও তাকে দেখছিলাম এবং ভয়ে কাঁপছিলাম। তারপর আমার মস্তিষ্ক কাজ করল। আমি আমার সালোয়ার বাঁধলাম এবং যত দোয়া জানতাম পড়তে শুরু করলাম। সাহস করে পকেট থেকে সিগারেট বের করে জ্বালালাম এবং পীর মুর্শিদকে স্মরণ করলাম। সেই সময় এমন মনে হলো যে সে যেদিক থেকে এসেছিল সেদিকেই ফিরে যেতে লাগলো। যখন সে আমার থেকে প্রায় ৪০-৫০ কদম দূরে গেল, তখন আমার শরীরে প্রাণ ফিরে এলো। হয়তো এটা আমার বাহাদুরি বা পাগলামি ছিল, কিন্তু যখন সে আমার থেকে একটু দূরে গেল, আমি সেখানে পৌঁছলাম যেখানে সে দাঁড়িয়েছিল এবং ভাবলাম একটু এগিয়ে গিয়ে দেখি সে কোথায় যায়। এতক্ষণে দেখি সে গলির শেষ পর্যন্ত পৌঁছে গিয়েছিল এবং অন্যদিকে ঘুরতে লাগলো। যখন তার নজর আবার আমার দিকে পড়ল, সে আমাকে পেছনে আসতে দেখে রাগে আমার দিকে দৌড়াতে লাগলো। তার পেছনে দৌড়ানোর সময় আমার মনে হলো যেন কেউ তাকে মাথা থেকে টেনে ধরেছে, কারণ সে খুব কষ্টে আমার দিকে ঘুরেছিল এবং দৌড়াচ্ছিল। যখন আমি বাড়ির দরজায় পৌঁছালাম, আমি দরজার সাথে জোরে ধাক্কা খেলাম, যার ফলে বাড়ির লোকেরাও খবর পেয়ে গেল এবং তারাও জেগে উঠল। বাড়িতে এসে দরজায় খিল লাগালাম এবং সেখানে সবাই বসেছিল, সেখানেই বসে পড়লাম। সবাই উঠে পড়েছিল, তাই তাদের বললাম আমি কি দেখেছি। তারপর আমার জ্বর এলো। সকালে উঠে জুতো নিতে গেলাম, কাজ থেকে ছুটি নিলাম এবং আমার পীর সাহেবের কাছে গেলাম। যখন তাকে রাতের ঘটনা বললাম, তিনি বললেন যে তুই ডাইনি দেখেছিস, তাহলে তার পেছনে যাওয়ার কি দরকার ছিল? অনেক কষ্টে তাকে থামানো হয়েছিল। যদি তুই পিছনে না আসতিস সে তোকে ছাড়ত না।
পীর সাহেব আমাকে তাবিজ দিলেন এবং কিছু আগরবাতি দিলেন। এই ঘটনার পর সে আমাকে ওই রূপে আর কখনো দেখা দেয়নি, কিন্তু মাঝে মাঝে বিরক্ত করত। মানে যখন আমি আলাদা করে ঘুমাতাম তখন বাইরে থেকে কারো জোরে মাটিতে পা ফেলার আওয়াজ পেতাম, কিন্তু কোনো ক্ষতি করতো না, শুধু ভয় দেখাতো। পরেও অনেকবার দেখেছি, যেমন আপনারা জানেন গ্রামের লোকেরা গরমে উঠোনে ঘুমায়। একবার খালি গায়ে আওয়াজ এলো যে মহিষ চলছে এবং সাথে দড়ি ও পেরেকেরও আওয়াজ আসছিল। আমরা সবাই জেগে গেলাম। আমি আমার পিস্তল তুলে দেয়ালের উপর দিয়ে বাইরে দেখলাম, কিন্তু কেউ ছিল না। আমার মনে হলো হয়তো কোনো কিছু আছে যা এমন করে। লোকেরাও বলে যে এমন হয়। আমি দেখলাম যে কোনো কিছু আমাদের ঘরের ছাদ থেকে পা দিয়ে নিচে ঝুলে বসে আছে। আমার কাছে পুরনো রূপার টর্চ ছিল, যাতে মোটা মোটা 3টে সেল লাগতো। আমি সেটা তুলে সেদিকে আলো ফেললাম। সে ছাদ থেকে লাফিয়ে মুরগির খাঁচায় গিয়ে পড়ল এবং সেখান থেকে গলিতে গিয়ে অদৃশ্য হয়ে গেল। এই ধরনের ঘটনা ঘটতে থাকত, কিন্তু হয়তো সেই জিনিসগুলো এখান থেকে এখন চলে গেছে, কারণ এখন এখানে জনসংখ্যা বেশি এবং আগের মতো জঙ্গল নেই। এখন আর তার আসার অনুভূতি হয় না। আশা করি আমার গল্পটি পছন্দ হয়েছে। ভালো লাগলে আপলোড করে দেবেন। আরও গল্প আছে, কিছুদিন পর শোনাবো। আমার নাম খলিল এবং আমার ছেলের নাম উজাইর। আল্লাহ হাফেজ। অনেক ধন্যবাদ আপনার গল্প আমাদের সাথে শেয়ার করার জন্য। চলুন পরের গল্পের দিকে এগিয়ে যাই। আমার নাম শান এবং আমি করাচির গুলশানি হাদিদের বাসিন্দা, কিন্তু এখন আমি যুক্তরাজ্যে চলে এসেছি। এটা 2012 সালের ঘটনা। যখন আমি আর আমার বন্ধু রাত 1টা পর্যন্ত পড়াশোনা করতাম, তখন আমরা বিকমের ছাত্র ছিলাম এবং প্রতিদিন ফজরের আজান পর্যন্ত পড়তাম। একদিন এমন হলো যে আমার পড়াশোনায় একদম মন লাগছিল না। আর যখন আমি আমার বন্ধুকে বললাম, তখন তারও আর পড়তে ইচ্ছে করছিল না। তাই আমরা দুজনেই ভাবলাম আজ আর পড়ব না, বিশ্রাম নেব। আমি বন্ধুকে বললাম আমাকে বাড়ি ছেড়ে দিতে, কারণ তখন আমার কাছে বাইক ছিল না। বন্ধু সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। এখানে বলে রাখি যে আমার বাড়ি আর বন্ধুর বাড়ির দূরত্ব প্রায় 2 মাইল ছিল। তখন রাত ঠিক 3টে বাজে, সবাই ঘুমাচ্ছিল। আমি যখন আমার বন্ধুকে বললাম আমাকে বাইকে করে বাড়ি পৌঁছে দিতে, আমরা যেই বাইকে করে বেরুলাম তখন তার বাড়ির বাইরে একটা কুকুর বসেছিল, যেটা তখন ঘুমাচ্ছিল। বন্ধু বাইক স্টার্ট করলো এবং আমরা বেরিয়ে পড়লাম। যেই আমরা কিছুটা দূরে গেলাম, হঠাৎ আমার নজর পড়ল এবং আমি দেখলাম হাওয়ায় 3-4 ফুট লম্বা, হাওয়ায় 3-4 ফুট উপরে লম্বা এক মহিলা। তার চুল এত লম্বা ছিল যে মাটি ছুঁয়ে যাচ্ছিল এবং সে একদম সাদা পোশাক পরেছিল। যখন আমার নজর তার উপর পড়ল, তার মুখ অন্যদিকে ছিল আর তার পিঠ আমাদের দিকে। আমি সঙ্গে সঙ্গে বন্ধুকে হাতে ধাক্কা দিয়ে বললাম, থাম।
তখন বন্ধুর মন বাইক চালানোর দিকে ছিল। যখন সে সামনে দেখল, সঙ্গে সঙ্গে ব্রেক কষল এবং সে দেখল যে সে হাওয়ায় ভাসছে। আমি বন্ধুকে বললাম যে এই সময়টা ঠিক নয়, আমাদের এখনই ফিরে যাওয়া উচিত। এখানে এটাও বলে রাখি যে যখন আমরা ওই মহিলাকে দেখে থেমেছিলাম তখন আমাদের আর তার মধ্যে প্রায় 100 ফুটের দূরত্ব ছিল। আমরা বাইক ঘুরিয়ে নিয়ে বাড়ি ফিরে এসে ভাবতে লাগলাম যে সে কে ছিল। বন্ধু বলল, চল পায়ে হেঁটে গিয়ে দেখে আসি সে কে। আমিও বললাম, হ্যাঁ দেখি। যেই আমরা বাড়ি থেকে পায়ে হেঁটে ওই মহিলাকে দেখতে বেরুলাম, তখন সঙ্গে সঙ্গে বন্ধুর কুকুরটাও আমাদের পেছনে চলে এলো। আমরা দেখলাম যে সে একইভাবে হাওয়ায় ভাসছে আর তার মুখ সেই দিকেই ঘোরানো। আমরা দেখছিলাম হঠাৎ সেই কুকুরটা তাকে দেখে ঘেউ ঘেউ করতে শুরু করলো। কুকুরটা যেই ঘেউ ঘেউ শুরু করলো, সঙ্গে সঙ্গে সেই মহিলার মুখ আমাদের দিকে ঘুরে গেল। সেটা সত্যি গা শিউরে ওঠার মতো একটা দৃশ্য ছিল। তার চোখগুলো বাইরে বেরিয়ে এসেছিল আর সেই মহিলা সম্পূর্ণ উলঙ্গ। আমরা সঙ্গে সঙ্গে দৌড় লাগালাম আর বাড়ি এসে যেই দরজা বন্ধ করলাম, আমাদের মনে হলো বাইরের দরজায় জোরে হাওয়ার ঝাপটা লাগলো। সঙ্গে সঙ্গে আমি আর আমার বন্ধু ইয়াসিন শরীফ বের করে পড়তে শুরু করলাম। কিছুক্ষণ পর ফজরের আজান হলো। তারপর যেই আমরা বাড়ি থেকে বেরুলাম, সেই মহিলা উধাও হয়ে গিয়েছিল। এটাই আমার সত্যি ঘটনা যা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর ওই মহিলাকে আমি আজও ভুলতে পারিনি। দয়া করে আমার গল্পটা আপনার চ্যানেলে অবশ্যই শেয়ার করবেন। অনেক ধন্যবাদ আপনার গল্পটি আমাদের সাথে শেয়ার করার জন্য।